জয় বাংলা, ইনকলাব জিন্দাবাদ ইত্যাদি বলবে, সেটা যে কোনো মানুষ বলতে পারে, তার গণতান্ত্রিক অধিকার। শুভেন্দু Adhikari সব জায়গায় কথার কথায় মাঝখানে বলে ওঠে জয় শ্রীরাম আর রোহিঙ্গা মুক্ত মুখ। তো কই ওকে কেউ এ নিয়ে কথা বলতে যায়? এর বিরুদ্ধে বলার কিছু নেই। ভগবান, আল্লাহ, ঈশ্বর, গড একটাই কথা বলছে, হে মানুষ, তুমি নিজে খাও, নিজে পড়ো, তোমার পাশে যে গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য করো। এটাই হলো মানুষ, এটাই হলো মানবিক, এটা হলো মানবতা। তা শুভেন্দু অধিকারীর মধ্যে সেই মানবতাটা নেই, তাহলে সে মানুষ কোথায়? মানুষ, ওর হুঁশজ্ঞান নেই, ও জন্তু জানোয়ারের একটা অংশ।
কিন্তু একটি ঘটনাকে কেন্দ্র করে একটি বাচ্চা মেয়ে।
দেখুন, এটা মুখ্যমন্ত্রীকে সে বলতে পারে, সে একটা বিরোধী রাজনৈতিক দল করে, তার বিরোধী কথাবার্তা বলার বলতে পারে, কিন্তু আমার বলার বক্তব্য, গোটা একটা বাচ্চা নয়, হাজার বাচ্চাকে ডেলি বলি হচ্ছে, হাজার মায়ের কোল ডেলি শূন্য হচ্ছে, হাজার মানুষকে বিভিন্ন বিভ্রান্ত হচ্ছে। এবং শুভেন্দু Adhikari নিজে বলেছে যে আমি গাছ পা দুটো গাছের মাথায় বেঁধে দেবো আর মুন্ডুটা নিচে ঝুলিয়ে দেবো, দিয়ে ছাগলের মতো পিস পিস করে কাটবো, গণধোলাই দেবো। এই উগ্রপন্থী কথাবার্তা শিখিয়েছে কে? শুভেন্দু Adhikari বলছে। ফলে আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে বলুক, আমরা এই দুটো মালকে ভালো করে জানি, শওকত মোল্লা, শুভেন্দু Adhikari. এদের একা চলার ক্ষমতা নেই, এদের বাংলার মানুষের ওপরে এদের বিশ্বাস ভরসা নেই। তাই কেন্দ্রের জেড প্লাস সিআরপিএফ পাঁচটা ছটা গাড়ি নিয়ে বাংলার সাধারণ মানুষের জনগণের ঘাড়ে বসে তাদের অর্থ শোষণ করছে, শাসন করছে, ধ্বংস করছে, আর বাংলার মানুষের বিভ্রান্ত ছড়ার জন্য এরা বড় বড় কথা বলছে। এরা শুভেন্দু Adhikari বলছে তো সবার সরকার, তাই মানুষ এখন বুঝছে এদের নেই আর দরকার। কারণ এই কারণে বলছে নেই আর দরকার, এদের কাজ হলো এসে বসে ভাই লুটে পেটে খাই, মানুষের নয় ছয় পনেরো হিসাব দাও, দাঙ্গা লাগিয়ে দাও, মানুষ সেই নিয়ে ব্যস্ত থাক, মানুষের শিক্ষা নেই। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রতিনিয়ত মা বোনেদের ধ্বংস হচ্ছে, ত্রিপুরায় আগুন জ্বলছে, মণিপুরে আগুন জ্বলছে, ইউপিতে প্রতিনিয়ত আগুন জ্বলছে, গুজরাটে আগুন জ্বলছে, দিল্লি আগুন জ্বলছে। তাদের সরকারের পিরিয়ডে যদি বলে সবার সরকার হয়, তাহলে প্রতিনিয়ত ওই খুন, মারা, ধর্ষণ, দুর্নীতি, স্বজন পোষণ কেন চলছে? আর যদি সবার সরকার হয়, তাহলে কার অনুমতি নিয়ে নরেন্দ্র মোদী স্ত্রী করা জামা প্যান্ট পরে বিদেশে ঘুরে ঘুরে হাজার লক্ষ কোটি টাকা ধ্বংস করছে? ফলে বাংলার মানুষের, ভারতের মানুষের সবার যদি হতো, সবার চিন্তা যদি মাথায় থাকতো, সবার জন্য উন্নয়নমূলক কী করেছে, কেন ধর্মীয় বিভাজন করছে? সবার যদি হয় তাহলে আদিবাসীরা কেন স্বীকৃতি পাচ্ছে না? সাঁওতাল ধর্মের মানুষ কেন স্বীকৃতি পাচ্ছে না? তাহলে মুসলমানদের বিরুদ্ধে কেন জিহাদ ঘোষণা করছে? কেন তাদের নামে নোংরামি, কখনো বলছে জিহাদি, কখনো বলছে বাংলাদেশি, কখনো বলছে রোহিঙ্গা। আরে বাংলাদেশি, রোহিঙ্গা, জিহাদি, এদের ভোটেই তোরা এমপি হয়েছিস, এদের ভোটে কেন্দ্রের সরকার হয়েছে, বিভিন্ন রাজ্যে রাজ্য সরকার হয়েছে, আরে সেই মানুষের বিরুদ্ধে বলছে, মানবতার জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছে। ফলে সব মিলে যেটা কথা, আগামী দিনে একটা দলিত, একটা আদিবাসী, একটা সাঁওতাল, একটা সনাতন ধর্মের পাড়ায় ওরা একা, ওদের চৌকিদার নরেন্দ্র মোদী, ওদের আরেকজন পেটুলে ডেমলে আপনার সেই আপনার কি বলে, হ্যাঁ সে আছে ওই অমিত শাহ, আর এরা যা আছে চোর চিটিংবাজগুলো, এদের একা ঘুরে নিজের বিধানসভায় ঘুরে দেখাতে বলুন, তাহলে বাংলার মানুষ, ভারতের মানুষ এদের কত ভালোবাসে আর এরা কাদের নেতৃত্বে চলে বোঝা যাবে।
তাহলে এরা সাধারণ কর্মীদের ভয়ে এরা তাহলে মানে
ওরা এখন নিজেদের বাঁচার জন্য নিচ্ছে, নিজেদের চুরি দুর্নীতি স্বজন পোষণ করে এমন খারাপ পরিস্থিতি হয়েছে বিজেপির প্রত্যেকটা নেতার, টিএমসির প্রত্যেকটা নেতার, তারা মানুষের উপর আর বিশ্বাস ভরসা রাখতে পারছে না, ভারতীয় মানুষের কাছে বিশ্বাস ভরসা রাখতে পারছে না। তাই ওরা বাথরুমে গেলেও দশটা বডিগার্ড, ওরা পেচ্ছাপ করতে গেলেও বডিগার্ড, পাঁচটা সাতটা করে গাড়ি। তাহলে এই জনগণকে বোকা বানাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরা সবাই বাজারে কেনাকাটি করি, আমাদের ঘাম ঝরানোর টাকা দিয়ে ট্যাক্স চাই, আর সেই ট্যাক্স নিয়ে আমাদের সর্বনাশ করছে। আমরা চাই ভাতের লড়াই, আমরা চাই কাজের লড়াই, আমরা চাই বাঁচার লড়াই, আর ওরা করছে ধর্মীয় বিভাজন করে রাজনৈতিক ক্ষমতার লড়াই। তাই জাত নয় ভাত চাই, লড়াই নয় শিক্ষা চাই, খুনোখুনি নয় কর্মস্থান চাই। এইগুলোর আওয়াজ মানুষের মধ্যে তুলতে হবে।
আমরা যেরকম দুর্গাপুরে যে ঘটনাটি
এটা তো চরম অন্যায় করছে এবং এই ঘটনার সঙ্গে বিজেপির বিভিন্ন নেতাদের উস্কানিমূলক কথার কারণে এটা হয়েছে এবং রাজ্যের মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে দিয়ে সঠিকভাবে গাইডলাইন দেওয়া, পরিচালনা করার ব্যর্থ হয়েছে, যার নিজের জন্য উগ্র সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের নেতৃত্বে প্রকাশ্যই হ্যাঁ টায়ার জ্বালাচ্ছে, প্রকাশ্য মানুষকে হুমকি দিচ্ছে, প্রকাশ্য বন্ধ করে দিচ্ছে। ফলে এই ব্যর্থতা তাদের আছে।
এখনো পর্যন্ত
আমরাও সময় দিয়েছি, পাঁচ দিন সময় দিয়েছি, আজ পাঁচ পাঁচই আগস্ট, দশই আগস্ট পর্যন্ত যদি রাজ্য সরকার তাদের বিরুদ্ধে উগ্র সাম্প্রদায়িক শক্তি দুষ্কৃতীদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ না নেয়, আমরা বিকল্প যা যা করণীয় সেভাবে করব। সেই ছিল এটা স্বাভাবিক।
পুলিশ প্রশাসন
পুলিশ সবসময় শাসক পার্টির দালালি করে, কারণ তাদের নালে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেবে। ধরো দুর্গাপুরের একজন বাড়ি, সে ওখানে পোস্টিং আছে, যদি ওই নেতাদের কথা না শোনে তার দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, হ্যাঁ সুন্দরবনে পাঠিয়ে দেবে। ফলে সেই ভয়তে পুলিশও তাদের দলদাস হিসাবে কাজ করে এবং অনেকটা কাজ করার ইচ্ছা থাকলেও সঠিক কাজ করতে পারে না, কারণ তাদের কিছুটা মজবুরি থাকে। তবে আমার যেটা বক্তব্য, সর্বসাধারণ মানুষের ট্যাক্সের মমতা ব্যানার্জি বা নরেন্দ্র মোদী ওর বাবার বাড়ি টাকা ছাপানো মেশিন নেই যে পুলিশ, সিআরপিএফ, কমান্ডো বা অন্যান্য প্রশাসনিক ডিপার্টমেন্টের কর্মকর্তাদের খাওয়ায়। কারণ জনগণ যে কেনাকাটি করে তার থেকে যে ট্যাক্স জমে, এই ট্যাক্স থেকে পুলিশের গাড়ি দেওয়া হয়, বোম বন্দুক অস্ত্র দেওয়া হয়, এই টাকা থেকে তার গাড়ি দেওয়া হয়, তার পোশাক দেওয়া হয়, তার গোটা পরিবার পড়াশোনা করে, খায়, থাকে, ছেলে মেয়ে শিক্ষিত হয়। ফলে পুলিশের উচিত তার খাকি ড্রেস যখন গায়ে পড়েছে নিরপেক্ষভাবে প্রশাসনিক ডিপার্টমেন্টের দায়িত্বটা পালন করা। তাহলে সমস্ত মানুষের হিংসাকে বন্ধ হয়, অসামাজিক কার্যকলাপ বন্ধ হয়, তাহলে দেশের স্বাধীনতা সংগ্রামী সমস্ত মানুষের কাছে সঠিকভাবে বাঁচতে পারে।
সাধারণ কর্মীরা তারা বলছেন যে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আমরা এমন সরকার এমন।
একদম আপনাদের মাধ্যমে পরিষ্কার বাংলার মানুষের কাছে বার্তা দিতে চাই, আপনারা ভুলে যান তৃণমূল, ভুলে যান বিজেপি, ভুলে যান শাসক, ভুলে যান অন্য গুন্ডা। কারণ আপনাদের মধ্যে জোটবদ্ধ করুন। আর তৃণমূল বা বিজেপির যে সমস্ত নেতারা ভাবছে যে ভয় দেখিয়ে ধমকে চমকে আমরা রাজনৈতিক শক্তি থেকে লুটে খাবো, আমি সেই প্রত্যেকটা নেতা নেত্রীদের উদ্দেশ্য বলতে চাই, বাংলাদেশের শেখ হাসিনা এই রাজত্ব কায়েম করেছিল। সেদিনকে আমার একটা ভিডিও পোস্ট হয়েছিল, আমি সাড়ে এগারোটার মধ্যে বলেছিলাম বাংলাদেশের শান্তি ফিরতে পারে যদি তিনি পদত্যাগ করেন, যদি দেশ ছেড়ে পালায়, দেশের মানুষের কাছে ক্ষমা চায়। ঠিক এক ঘন্টা পরে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়েছিলেন। আমি আরও একটি দায়িত্ব নিয়ে বলছি, আমরা দেখলাম শ্রীলঙ্কার মানুষেরা জনগণ ঐক্যবদ্ধভাবে এক হয়েছে, এমএলএ এমপিদের গাছে বেঁধে পিটিয়েছে, শ্রীলঙ্কার স্বাধীনতা নূতন করে নেতাদের ভুল ত্রুটি শুধরেছে, বাংলাদেশে শুধরাচ্ছে। আবার আপনার পার্শ্ববর্তী দেখুন আফগানিস্তান। এবং শুধু তাই নয়, গোটা মানুষের লড়াই আন্দোলনের মধ্যে সব কিছু পরিবর্তন করা সম্ভব। আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারে পাশ করেছিল কৃষি কালাকানুন বিল, তার বিরুদ্ধে শিখ এবং পাঞ্জাবিরা ঐক্যবদ্ধভাবে যখন দিল্লির রাজপথে যন্তর মন্তরে তারা লড়াইটা শুরু করে, অবশেষ কেন্দ্র সরকার সেই কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়। আমরা দেখেছি ভারতের অগণিত হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী ব্রিটিশ ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জেহাদি লড়াই করেছিল, তবে কিন্তু ব্রিটিশ ইংরেজরা ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ফলে আন্দোলন শেষ কথা। তাই আপনাদের মাধ্যমে বাংলা সহ গোটা ভারতের মানুষের কাছে আবেদন রাখবো, এই চোর, চিটিংবাজ, দালাল, স্বার্থপর মানুষ যারা কোটি কোটি টাকা বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে খেলছে লীলা খেলা, যারা সুন্দরী বান্ধবী, সুন্দরী বন্ধু আর ফ্ল্যাট আর গাড়ি বাড়ি এসি রুমে থেকে পুরো দেশটাকে ধ্বংস করছে, তাদের বিরুদ্ধে দেশের আপামর সাধারণ জনগণকে এগিয়ে আসার জন্য দু হাজার ছাব্বিশে নূতন সামাজিক পরিবর্তনের জন্য আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে প্রত্যেকটা মানুষের কাছে আবেদন রাখছি, এগিয়ে আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি। যখন যেখানে ডাকবেন, যে কোনো নেতা, পুলিশ, গুন্ডার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে সঠিক ইনসাফ পাওয়ার জন্য বলবে, আমরা নিশ্চিত তাদের সর্বশক্তি দিয়ে তাদের পাশে দাঁড়াবো। আমরাও দেখতে চাই গুন্ডা, পুলিশ, নেতা, মন্ত্রী তারা কি শেষ কথা বলবে না জনগণ শেষ কথা বলবে? ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার আছে, ভারতের সংবিধান প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণের নির্বিশেষে সব মানুষের সেই সমান অধিকার দিয়েছে। সেই জন্য করে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়। উনিশশো উনপঞ্চাশ সালে যখন সংবিধান তৈরি হয়, সেই সংবিধানে পরিষ্কার আছে কে কি খাবে, কে কেমন চলবে, কে কিরম ধর্ম পালন করবে, তার গণতান্ত্রিক অধিকার। সেই অধিকার যারা হরণ করছে তারা মানবতার হরণকারী, তারা স্বার্থ সিদ্ধি করা মানুষ। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রত্যেকটা জাতির মানুষের কর্তব্য। সেই আহ্বান আপনাদের মাধ্যমে রাখছি।